ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনির শিকার হয়ে বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের চরদুয়ানী গ্রামের তোফাজ্জল নামের এক ভারসাম্যহীন যুবকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় সাধারণ জনগণ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় প্রতিবাদের ঝড় বয়ে যাচ্ছে। তোফাজ্জলকে পিটিয়ে হত্যার ঘটনায় ঢাবির ৬ শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তোফাজ্জলের বেশ কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে। ভিডিওগুলো দেখে যতটুকু বোঝা যায়, তোফাজ্জলের জ্ঞানের গভীরতা অনেক। তিনি অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। তবে কয়েক বছর ধরে তিনি ওলটপালট কথাবার্তা বলছেন, যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছেন। তারপরে আবার তার অভিভাবক বলতে কেউই বেঁচে নেই। তোফাজ্জলের এই মানসিক অবস্থাই হয়তো তার মৃত্যু ডেকে এনেছে। বিভিন্ন সূত্র থেকে তার এই ভারসাম্যহীনতার জন্য দায়ী ঘটনাগুলো জানার চেষ্টা করে যা কিছু জানতে পেরেছি সেগুলো অনেকটাই মর্মান্তিক ও বেদনাদায়ক। তোফাজ্জলের পরিবারের কোনো সদস্য আর বেঁচে নেই। বাবা, মা ও ভাই একে একে সবাইকে হারিয়েছেন তিনি। তোফাজ্জলের বাবা আব্দুর রহমান মারা গেছেন ২০১১ সালে, মা বিউটি বেগম মারা যান ২০১৩ সালে এবং ভাই পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক নাসির উদ্দিন মারা যান ২০২৩ সালে। পরিবারের কেউ না থাকায় তিনি কখন কোথায় থাকতেন তা কেউ খোঁজও রাখেন না। বরগুনার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তার জন্ম। তোফাজ্জল ২০০৯ সালে চরদুয়ানী মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি এবং ২০১১ সালে সৈয়দ ফজলুল হক ডিগ্রি কলেজ থেকে এইচএসসি এবং পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজ থেকে বাংলা বিভাগে অনার্স মাস্টার্স সম্পন্ন করেন। একমাত্র আশ্রয়স্থল বড় ভাই নাসির, সেও মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে চিরবিদায় নিলে তাকে দেখাশোনা করার মতো কেউই ছিল না। বাবা মায়ের মৃত্যুশোক কাটিয়ে উঠতে না উঠতেই ২০১৬ সালে তৎকালীন কাঁঠালতলী ইউনিয়নের চেয়ারম্যান শহীদুল ইসলামের মেয়ের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্কের ২ বছর গড়াতে না গড়াতেই প্রেমিকার বাবা শহীদুল ইসলাম বিষয়টি জেনে যায়। পরে শহীদুল ইসলাম তার মেয়েকে অন্যত্র বিয়ে দেন। সেই থেকেই তোফাজ্জল মানসিকভাবে ভেঙে পড়েন এবং আস্তে আস্তে মানসিক ভারসাম্যহীন রোগীতে পরিণত হন। ঘুরে বেড়ান বিভিন্ন স্থানে। সে সময় তোফাজ্জলের একমাত্র আশ্রয়ের জায়গা ছিল তার বড় ভাই নাসির, যিনি পুলিশের এএসআই পদে কর্মরত ছিলেন। ভাই যেখানে চাকরিতে যেতেন সেখানে নিয়ে যেতেন তোফাজ্জলকে। সুস্থ রাখার জন্য অনেক জায়গায় চিকিৎসাও করিয়েছেন, তবে সে সুখটুকু আর থাকল না তার। ২০২৩ সালে মরণব্যাধি ক্যান্সারে একমাত্র আশ্রয়স্থল বড় ভাই নাসিরও মারা যান। সেই থেকে পুরোপুরি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন তোফাজ্জল। পাথরঘাটা উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও পাথরঘাটা উপজেলার সাবেক চেয়ারম্যান এনামুল হোসেন বলেন, তোফাজ্জলের সঙ্গে আমার সম্পর্ক ছিল আপন ভাইয়ের মতো। খুব ভালোভাবেই কাটছিল তোফাজ্জলের জীবন।
একসময় কাঁঠালতলী ইউপি চেয়ারম্যান শহীদুল ইসলামের মেয়ের সঙ্গে তার প্রেমের সম্পর্ক তৈরি হয়, আর সেই প্রেমই তার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এই প্রেমের সম্পর্কের কথা চেয়ারম্যান টের পেয়ে মেয়েকে অন্যত্র বিয়ে দেন। তখন থেকে তোফাজ্জল মানসিকভাবে ভেঙে পড়েন এবং নেশার সঙ্গে জড়িয়ে যান। এর কিছুদিনের মধ্যে পরিবারের সবাইকে হারিয়ে পুরোপুরি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। তবে বেশ কয়েক বছর যাবৎ আমি ওর ভরণ পোষণ দিয়ে আসছিলাম। তোফাজ্জলকে চিকিৎসার মাধ্যমে মোটামুটি সুস্থ করেছিলাম। ওকে আমার আপন ভাইয়ের মতো দেখতাম। তবে হঠাৎ আবার অসুস্থ হয়ে গত ১৭ সেপ্টেম্বর মঙ্গলবার সকালে আমাকে কিছু না বলেই ঢাকায় চলে যায়। আর ঢাকায় যাওয়ার একদিন পরেই নরপিশাচদের হাতে নিহত হয়। প্রতিবেশী রিয়াজ হোসেন বলেন, তোফাজ্জল অনেক ভালো মনের মানুষ ছিল। চেয়ারম্যানের মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কের বিষয়টি জানাজানি হলে চেয়ারম্যানের বাহিনী তোফাজ্জলকে মারধর করে। সে সময় মাথায় আঘাত লাগার কারণে এবং প্রেমিকাকে অন্যত্র বিয়ে দেওয়ার ফলে তোফাজ্জল মানসিকভাবে ভেঙে পড়েন। তোফাজ্জলের ভাবি লতিফা বেগম বলেন, আমার শ্বশুর শাশুড়ি বেঁচে না থাকায় তোফাজ্জল আমাদের সঙ্গেই থাকত। তবে ২০২০ সালে করোনার সময় তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন। তবে ২০২০ সালে করোনার সময় তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। তোফাজ্জলের ফুফাতো বোন আসমা আক্তার তানিয়া বলেন, আমার ভাই তোফাজ্জল হোসেন মেধাবী ছাত্র ছিল, খুবই মিশুক ও স্পষ্টবাদী প্রকৃতির ছিল। হল সূত্রে জানা যায়, সেদিন সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জলকে আটকের পর গেস্ট রুমে নিয়ে যান শিক্ষার্থীরা। সেখানে তাকে রাত ১০টা পর্যন্ত দফায় দফায় মারধর করে শিক্ষার্থীরা। এক পর্যায়ে ওই যুবককে ক্যান্টিনে বসিয়ে ভাতও খাওয়ানো হয়। এরপর পুনরায় মারধর করে বলে জানা গেছে। রাত ১০টার দিকে হলের হাউস টিউটররা ঘটনাস্থলে গেলে রাত ১২টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান কয়েকজন শিক্ষার্থী। পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করলে ওই শিক্ষার্থীরা সেখানে রেখেই সরে যায়।